আপনারা বাংলার এই প্রবাদটা নিশ্চয়ই জানেন, কাক কাকের মাংস খায় না। কিন্তু আমাদেরকে এখন দুঃখজনক হলেও সেই কাজটাই করতে হচ্ছে। বাংলার মিডিয়া, বাংলার মেনস্ট্রিম মিডিয়া, যে মিডিয়ার খবরগুলো আপনারা দেখে থাকেন, নবান্নের বিজ্ঞাপন পেয়ে তারা এতটাই মিথ্যাচার করতে শুরু করেছে, রাজনীতিবিদরা বিশেষ করে পিসি ভাইপো যে মিথ্যাগুলো বলে যাচ্ছে সেগুলোকে এত বড় করে দেখাতে চাইছে, আর সেগুলো যে মিথ্যা সেগুলো প্রমাণ দিয়ে দেখানোর জন্য আমাদের লড়াই করতে হচ্ছে। ভাবুন একবার কাজটা কতটা শক্ত। এক, রাজনীতিবিদরা মিথ্যা বলছে, সেটার প্রমাণ জোগাড় করতে হচ্ছে। আর দুই, এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া যে সমস্ত ভুল আপনাদের বোঝাচ্ছে, সেই ভুলগুলো যে কতটা ভুল সেগুলো আপনাদের সামনে ভুল প্রমাণ করার জন্য আমাদেরকে তথ্য এবং প্রমাণ জোগাড় করতে হচ্ছে। ভাবুন একবার, কাক হয়ে কাকের মাংস খেতে হচ্ছে। যাক, ছাড়ুন ওসব কথা। আজকে আবার ভাইপোর জলজান্ত মিথ্যা ধরা পড়ে গেল। তবে এবার আমাদেরকে আর প্রমাণ জোগাড় করতে হলো না, একেবারে প্রমাণ জোগাড় করে সোশ্যাল মিডিয়া পোস্ট করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আপনারা জানেন কয়েকদিন আগেই উত্তরবঙ্গে জলপাইগুড়ি ময়নাগুড়িতে টর্নেডো হয়ে গেছে এবং সেখানে বেশ কিছু মানুষ গৃহহীন হয়ে পড়েছে। আর সেজন্য তৃণমূলের তরফ থেকে, বিশেষ করে পিসি ভাইপোর তরফ থেকে দাবি তোলা হচ্ছে যে তাদেরকে যে ক্ষতিপূরণ দেওয়া হবে তার পারমিশন দিচ্ছে না ইলেকশন কমিশন। প্রতিদিন প্রতিটা জনসভায় বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন পিসি ভাইপো। কিন্তু এবার একেবারে ইলেকশন কমিশন কাগজ বের করে প্রমাণ করে দিল তাদের পারমিশন আগেই দিয়ে দেওয়া হয়েছে। তবু দেশের ইলেকশন কমিশনকে বদনাম করার জন্য প্রতিটি জনসভায় পিসি ভাইপো মিথ্যা কথা বলে চলেছে। কি হলো আজ সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভায় বলে চলেছেন যে জলপাইগুড়ি ময়নাগুড়ি উত্তরবঙ্গে যে টর্নেডো হয়েছিল, ঝড় হয়েছিল, তার জন্য ক্ষতিপূরণ দিতে চায় রাজ্য সরকার, কিন্তু ইলেকশন কমিশন দিতে দিচ্ছে না। আপনারা জানেন ইতিমধ্যে ইলেকশন আচরণবিধি, নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গেছে, ফলে সবকিছু ইলেকশন কমিশনের অনুমতি নিয়ে করতে হবে। যদিও ইলেকশন কমিশন প্রথমেই জানিয়ে দিয়েছিল যে এই সমস্ত ঘটনায় প্রশাসন কিন্তু প্রশাসনের মতন কাজ করবে, অর্থাৎ কোনো ডিএম বা প্রশাসনিক লেভেলে বা রাজ্য সরকারের কোনো আমলা লেভেলে সিদ্ধান্ত নিতে পারবে। শুধু এই সমস্ত ঘটনাগুলোতে কোনো রাজনৈতিক নেতা, নেত্রী, মন্ত্রী এরা নিজেদের মুখ দেখিয়ে ভোটের সময় প্রচার নিতে পারবে না। অর্থাৎ রাজ্য সরকার চাইলে আমলাদের দিয়ে এই প্রশাসনটা চালানোর কাজটা করতে পারত, নির্বাচন কমিশন আগেই ঘোষণা করে দিয়েছে। তবু প্রতিটা দিন প্রতিটা জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে চলেছেন নির্বাচন কমিশনের কাছে অনুমতি নেওয়া হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন ঝড়ে এই দুর্গত যারা আছে তাদেরকে সাহায্য করতে দিচ্ছে না। প্রথমে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে দিল্লিতে নির্বাচন কমিশন দপ্তরে কি নাটকটা করেছিলেন দোলা সেন তৃণমূলের প্রতিনিধি হিসাবে গিয়ে, দোলা সেন যেদিন গিয়েছিলেন সেদিন কিন্তু এই দুর্গতদের সাহায্য দিতে হবে এটা একবারও বলেননি। তিনি কি কারণে গিয়েছিলেন সাংবাদিকদের সামনে বলেছিলেন। কি কারণে? ওই দু হাজার বাইশ সালে ভূপতিনগরে যে বোমা বিস্ফোরণ হয়েছিল তৃণমূল নেতার বাড়িতে, তৃণমূল নেতা সহ দুজন মারা গিয়েছিলেন, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চকলেট বোমা বিস্ফোরণ। সেই বিস্ফোরণের তদন্তে তৃণমূল নেতাদের যাতে ভোটের সময় বিরক্ত করা না যায় সেজন্য দোলা সেনকে নির্বাচন কমিশনে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনুন দোলা সেন কি বলেছিলেন।
ইলেকশন কমিশন একটা নিরপেক্ষ জায়গা, তাই আবারও আমরা আজকে দশ জনের প্রতিনিধি দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাচ্ছি দিল্লিতে। ইলেকশন কমিশনের আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, সম্ভবত বিকেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট এনশিওর হবে, তখন আমরা গিয়ে আবারও এটা রাখবো যে সমান মাঠে খেলা চাই, এই জিনিস ঠিক হচ্ছে না। বাইশ সালের কেসে এখন ভোটের আগে ইচ্ছাকৃত ডিস্টার্ব করা, ভয় দেখানো, তুলে নিয়ে যাওয়া, এটা উচিত কাজ নয়। কিভাবে সরাসরি আমরা অভিযোগ করছি, আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি এনআইএ এর প্রশাসনিক প্রশাসনিক পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে, কি সেখানে হয়েছে, হবনবি কি আছে তার পিছনে সেটা আমরা জানি না, কিন্তু কিছু তো আছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন, কথা বলেছেন, এবং তারপরে বাইশ সালের কেসে দুজনকে কিছুর মধ্যে কিছু না ভোট হচ্ছে, এটা হচ্ছে ভোটে যাতে শান্তভাবে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্যের বিরোধীরা, বিজেপি বিরোধীরা পার্টিসিপেট না করতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পরে দেখলেন না, এটা নিয়ে হইচই করাটা ভুল হয়ে যাচ্ছে, অন্যরকম বার্তা যাচ্ছে যে বোমা বিস্ফোরণ কাণ্ড তো তৃণমূলের নেতার বাড়িতেই হয়েছে, নেতা মারা গেছে, কর্মী মারা গেছে, সেটা নিয়ে হইচই করাটা ঠিক হবে না। তাই এই ইস্যুটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পাল্টে দিলেন এবং বললেন ময়নাগুড়িতে ঝড় হয়েছে, জলপাইগুড়িতে ঝড় হয়েছে, সেই ঝড়ের ক্ষতিপূরণ দেবার জন্য ইলেকশন কমিশনে পাঠানো হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন আপনারা।
আমাদের যে মেন দাবি ছিল, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন জনসভা থেকে বলেছে যে যেদিনকে এই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে এবং ঝড় হয়েছে এবং তার কারণে প্রায় ষোলোশো পরিবার এবং বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পরের দিন রাজ্য সরকারের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানানো হয়েছে যে আমরা কেন্দ্র থেকে টাকা চাইছি না, রাজ্য সরকার এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মাথার ছাদের ব্যবস্থা করতে চায়, সময় অপচয় না করে আমাদের সেই অ্যাপ্রুভালটা দেওয়া হোক। ইলেকশন কমিশন বা এমসিসি না থাকলে আমাদের অ্যাপ্রুভালের দরকার হতো না। যেহেতু আদর্শ আচরণবিধি চলছে, এমসিসি চলছে, আমাদের এই অ্যাপ্রুভালটা দরকার। আজকে প্রায় আট দিন হয়ে গেছে, এখনো অ্যাপ্রুভাল দেয়নি। তার কারণ যে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশনারকে ভারত সরকার এবং দেশের প্রধানমন্ত্রী এবং তারই একজন সহকর্মী সেই রাজনৈতিক দলের বিজেপির নিয়োগ করেছে, তারা চায় না গরিব মানুষ বাড়ি পাক, তারা চায় না ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ বাড়ি পাক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য শুনে দোলা সেন নিজের মন্তব্য চেঞ্জ করেছিলেন। গোটা বাংলার মানুষকে এরা এত বোকা ভাবে সত্যি ভাবার নয়। দোলা সেন পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে দিয়েছিলেন সেটা তিনি বলছেন। কি বলেছিলেন শুনুন।
গতকাল ইলেকশন কমিশনের থ্রি বেঞ্চের অফিসারদের সঙ্গে দেখা করেছিলাম এবং সেখানে আমরা একটি গুরুত্বপূর্ণ মানবিক বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে জলপাইগুড়িতে হঠাৎ টর্নেডো, পাঁচ মিনিটের একটি টর্নেডোতে কয়েক মিনিটে বেশ কিছু মানুষ মারা গেছেন এবং আটশো হাজার দু হাজার বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে। তাদের পাশে দাঁড়াবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাতেই মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা দেখেছি। কিন্তু এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তাই তিনি কখনো বলেননি যে আমরা এই এই করব। তিনি বলেছেন প্রশাসন আপনাদের পাশে থাকবে। সেই বিষয়ে আমরা ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন যাতে ওই মানুষদের পাশে থাকতে পারে, তার জন্য ইলেকশন কমিশন যেন নির্দেশ দেয়, এটা মানবিক কারণে। সেক্ষেত্রে প্রশাসনকে যেন ইলেকশন কমিশন সহযোগিতা করে, এইটুকু আমরা ইলেকশন কমিশনের কাছে গতকাল আবেদন করেছি।
এবার দেখা গেল গত নয়ই এপ্রিল ইলেকশন কমিশনের তরফ থেকে এই দুর্গতদের সাহায্য করার অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে দেখুন, আমার স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। নয়ই April Office of the Chief Electoral অফিসারের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে পরিষ্কার Principal Secretary to the Government of West Bengal, P and R Department, three twenty five Sarat Chatterjee Road, Howrah zero two, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে request for exemption from the M M C C for payment of ex gratia and H B grant from M C C in view of G E L S two thousand twenty four disaster management and civil defence development regarding. অর্থাৎ ডিজাস্টারে যাদের ক্ষতি হয়েছে তাদের নয়ই এপ্রিল সাহায্য দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পুরো চিঠির দুটো পাতা এই মুহূর্তে আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যার এক নম্বর প্রপোজাল ফর পারমিশন, এক নম্বরে আছে Department of Disaster Management and Civil Defence permission to release of ex gratia to families affected by a tornado. কত তারিখের ডেট? নয় এপ্রিল দু হাজার চব্বিশ। ভাইপো আজ অব্দি মিথ্যা কথা বলে চলেছেন, পিসি আজ অব্দি প্রতিটি জনসভায় মিথ্যা কথা বলে চলেছেন যে নির্বাচন কমিশন নাকি ঝড়ে দুর্গতদের পারমিশন দিচ্ছে না।
জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঝড়ে বিধ্বংসী বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারদের যাতে আমরা বাড়ির টাকা দেরি না করে যত দ্রুত সম্ভব দিতে পারি, তার জন্য ইলেকশন কমিশনের কাছে অনুরোধ জানাতে গেছিল। এবার আপনারা ভাববেন রাজ্য সরকার তো চাইলে দিতেই পারে, তার জন্য ইলেকশন কমিশনের অনুমতির কি প্রয়োজন রয়েছে? আমাদের দেশে নির্বাচন যখন ঘোষণা হয়, নির্বাচন ঘোষণা হওয়ার দিন থেকে যে মুহূর্ত থেকে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়, সেই মুহূর্ত থেকে রাজ্য সরকার চলে যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, তাদের নিয়ন্ত্রণে থাকে। এবং নির্বাচন কমিশন যতক্ষণ না অনুমতি দেবে আমরা নতুন করে কোনো কাজ শুরু করতে পারি না। যেদিনকে একত্রিশ তারিখ বিকেল চারটে কুড়ি চারটে পঁচিশ নাগাদ এই ঘটনা ঘটে, এই ঝড় হয়, তার পরের দিন আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে, ঝড় এতটাই ভয়াবহ ছিল যে বাড়ি ঘর দৌড় প্রায় মাটিতে মিশে গেছে, তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না। বাংলায় যাদের ঘর বাড়ি ঝড়ে তলানিতে মিশিয়ে গেছে তাদের টাকা বন্ধ করে রেখেছেন, আপনি অনুমতি দিচ্ছেন না। এই বৈষম্য চলবে না, এই বৈষম্য চলবে না। আমি আজকে চিঠি লিখে এসেছি যে আপনি এটা ইমিডিয়েটলি টেক আপ করুন। এবং আমরা সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই পাঁচশো পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি ক্ষতি পূরণ হিসেবে কুড়ি হাজার টাকা পেয়েছিলেন, কারা পেয়েছিলেন একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা কুড়ি হাজার টাকা পেয়েছেন? পেয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে।
জলপাইগুড়ি আলিপুরদুয়ারের দুর্যোগে প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, কই একবারও তো দুঃখীদের কথা বললেন না, একবারও তো বললেন না এই মানুষগুলো কেমন আছেন, কি খেয়ে আছেন, শুধু রাজনীতির কথা বলে গেলেন। আর আমরা পারমিশন চাইতে চাইতে, যেহেতু ইলেকশন চলছে তিন মাস ধরে, এখন কিছু করতে গেলেই পারমিশন চাই। বিজেপির বেলায় পারমিশন গ্রান্টেড, বিজেপির বেলায় বেল গ্রান্টেড, আর তৃণমূলের ব্যাপারে সব জেল গ্রান্টেড।
বিরোধী দলনেতা Suvendu Adhikari আজকে টুইট করে পরিষ্কার জানিয়ে দিলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং পরিষ্কার জানিয়ে দিলেন কত বড় মিথ্যা কথা বলে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইলেকশন কমিশন নয়ই এপ্রিল পারমিশন দিয়ে দিয়েছে, আজ অব্দি পনেরোই এপ্রিল হতে চলল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের প্রতিটি জনসভাতে বাংলার মানুষকে মিথ্যা কথা বলে চলেছেন। কাগজ তো মিথ্যা কথা বলে না, ইলেকশন কমিশনের চিঠি তো মিথ্যা কথা বলে না। এই চিঠিগুলো বাংলার মানুষকে তো কেউ না কেউ দেখাবে। ওই যে প্রথমেই বলেছিলাম না, কাক কাকের মাংস খায় না। বাংলার মেনস্ট্রিম মিডিয়া এটাই দেখাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন। আসল সত্য ঘটনা যে ইলেকশন কমিশন নয়ই এপ্রিল অনুমতি দিয়ে দিয়েছে, সেটা এই বাংলার মিডিয়া দেখাচ্ছে না। সেটাই আমাদেরকে দেখাতে হলো যে ইলেকশন কমিশন নয়ই এপ্রিল এই অনুমতি দিয়ে দিয়েছে, আজ অব্দি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে জলজ্যান্ত নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে এই রকমের সত্য খবরগুলো আপনাদের সামনে তুলে না ধরলেও আমরা লোকসভা নির্বাচনের পাশাপাশি এই ধরনের মিথ্যা কথাগুলো, যে কত বড় মিথ্যা বলছেন এরা, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।